এবারের কোরবানির মাংস নিয়ে তো ভীষণ হ্যাসেল গেল আমাদের। তো তারপরে তো সব বের করে ফেলে ধুয়ে হচ্ছে হলুদ লবণ দিয়ে জাল করে নিয়েছিলাম। আর সকালে কিছু ঢুকিয়েছি, দুপুরে কিছু দিয়েছি, এখন এগুলো এই যে আমার শুদ্ধ দেখেন এত চঞ্চল, এত দুষ্টু ছেলেটা, তাই ওকে কাজে লাগিয়ে দিয়েছি। আর এগুলা হচ্ছে এখন ফ্রোজেন করার জন্য সন্ধ্যার পর নাস্তা টাস্তা করে বসেছি। আর ফ্রিজের আসলে সমস্যা ছিল না, সমস্যা যেটা ছিল আসলে একবারে কাঁচা মাংস অনেক ঢুকানোর পর যেটা হয়েছে ফ্রিজ লোড নিতে পারছিল না মার, এতগুলা ফ্রিজ, সব ফ্রিজের একই অবস্থা। তো যাই হোক, এগুলো এখন ফ্রিজে দিলেই নিশ্চিন্ত। আর স্টেজ পারফরমেন্স আসলে অনেক করলেও কখনো নাটকে অভিনয় করা হয় নাই। একটা নাটকের শুটিং করেছিলাম হচ্ছে শুটিং গ্রামে ঘুরতে গিয়ে, আপনাদেরকে আগে একটা ব্লগে বলেছিলাম। তো সেই নাটকটা হচ্ছে কয়েকদিন সার্চ করেছি, দেখতে পাই নাই। হঠাৎ করে আজ সন্ধ্যার সময় হচ্ছে দেখি যে ইউটিউবে এই নাটকটা চলছে, মানে এটা ঈদের জন্য করেছিল আসলে ওরা। তো যাই হোক, আমাদের সেই নাটকটা দেখে আমরা ভীষণ এক্সাইটেড। আর রাতের বেলা খাবার পর তো প্রতিদিন আমরা বের হয়ে যাচ্ছি গাড়ি নিয়ে, সেই আমার বাসাটা যেই দিকে ওই দিকে চলে যাই, ওখানের একটা দোকানে লাল চা খুব ভালো লাগে। এই যে আমার একটা কুড়ে ঘর এখানে, আলহামদুলিল্লাহ বাবার বাড়ির একেবারে মেন শহরে আমার একটা বাড়ি রয়েছে, সেটা আসলে তো দেখানোর কিছু নাই। তো ওই দিকে গিয়ে আবার ঘুরে এসে এইখানে একটা চায়ের দোকান পেয়েছি, সেখানেই আমরা বসে গিয়েছি অনেক রাত। আসলে মফস্বল শহরে থানা লেভেলে এত রাতে কোনো দোকান খোলা খুব কম পাওয়া যায়। তো এই দোকানটা খোলা পেয়ে আমরা গাড়ি নিয়ে সেখানেই দাঁড়িয়েছি আর খাবো হচ্ছে লাল চা। এমনও না যে লাল চাটা খুব প্রিয়, কিন্তু কি হয় আসলে চা খাওয়া বা কফি চা খাওয়ার সময় আসলে পাশে মানুষটা কে থাকে বা পাশের মানুষটি কারা থাকে বা আমার পাশের পরিবেশটা কেমন থাকে সেটার উপর নির্ভর করে আসলে চা কফির টেস্ট, আমার যেটা মনে হয়। তো আসলে আমাদের চারপাশ দিয়ে প্রিয়জন এবং জায়গাটা খুব প্রিয় জায়গা, আমার বাড়ির পাশে জায়গাটা। তো যার জন্য সব মিলিয়ে আসলে চার থেকে বেশি ভালো লাগে পরিবেশটা। এই জন্য আমরা প্রতিদিন রাতে ঘুরতে বের হয়ে এখানে এসে চা খাই। আর এই দোকানদার ছেলেটাও না আমাদের জন্য ওয়েট করে যে এই আপুরা ভাইয়ারা কখন আসবে। তো যাই হোক, সেখানে বসে অনেক চাটা খাওয়ার পর হচ্ছে আমরা বেশ খানিকটা সময়ই কাটাই। এর মধ্যে ছোট বোন ভগ্নিপতি ওরা ভিডিও কল দিয়েছে, ওদেরকেও দেখাচ্ছি একটু যে এই অবস্থা। তো আসলে ওরাও মিস করছে। আর এই যে আমি হচ্ছে আঁচলে টাকা বেঁধে ঘুরছি সেই আগের দিনের মা চাচিদের মতো, কারণ এত রাতে বের হয়ে যায় পার্সটা না ক্যারি করতে ইচ্ছা করে না। তাই সবকেই বললাম যে আমার আঁচলে টাকা আছে খুলে দাও। এই যে ছোট বোন ভিডিও কলে আমাদের সাথে রয়েছে, ও ভীষণ মিস করছে, আমরাও ওদেরকে অনেক মিস করছি। এই যে ভগ্নিপতি, ওর তো শ্বশুরবাড়ির এলাকা ভীষণ পছন্দ, ও থাকলেই আসলে আমাদের ঘোরাঘুরিটা অনেক বেশি হয়। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে এসেছি অনেক রাত। আর এই যে জেমির জন্য ছেলে মেয়ে পাউরুটি নিয়ে এসেছে, তো তাকে খাওয়ানো হচ্ছে, তার একটু আদর করা হচ্ছে।